পাচ্ছ রথ চলে আসলো এই মাত্র। আর এখানে দেখতে পাচ্ছ এখন কিন্তু প্রচুর লোকজন চলে আসছে। আর তো গাইজ এখন দেখতে পাচ্ছ আমি এখন স্নান টান করে একদম মেলায় যাচ্ছি। আর তখন রথ আসলো আর আমি হচ্ছে বাড়িতে চলে আসছিলাম। আর এখন যাবো রিকিদের বাড়িতে, তারপরে সোজা রিকিকে নিয়ে যাবো মেলাতে, ঠিক আছে? তো গাইজ একটা কথা কি বলতো, মেলা কিন্তু অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে, প্রায় দু ঘন্টা মেলা হয়ে গেল। আর এই মেলাটা কিন্তু বেশিক্ষণ হয় না, যতক্ষণ রথ থাকে ততক্ষণই মেলা চলে, ঠিক আছে? আর রথও শেষ মেলাও শেষ, এরকম একটা ব্যাপার আমাদের এখানকার রথের মেলায়। তাহলে চলো আর দেরি না করে সোজা চলে যাই মেলাতে, ঠিক আছে? তো গাইজ আমরা চলে আসলাম মেলাতে, দেখতে পাচ্ছ মেলা কিন্তু এখন সেই পরিমাণে হচ্ছে। জয় জগন্নাথ। তো দেখতে পাচ্ছ এদিক দিয়ে সব লোকজন পূজা দিয়ে গেছে এদিক দিয়ে, তো এদিক দিয়ে একটু হাঁটাই মুশকিল। ও এদিকে এদিকে প্রণাম কর। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর লোক পূজা দিচ্ছে এখানে। আর আমি একটু দেরিতে আসলাম, আরো লোকজন ছিল এখানটায়। আর ওদিকে বাউল গান হচ্ছে কীর্তনের। তো দেখতে পাচ্ছ এখানে রথের চাকা, এখানে কিন্তু সবাই পুজো দিচ্ছে। তো গাইজ এদিকে তোমাদেরকে দেখাই দিলাম এখানটায় রথে পুজো হচ্ছে। আর এবার একটু যাবো মেলার ভেতরে, তাহলে চলো। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখানে গোপালদার ভোগের দোকান, এদিকে বৌদি। একদম ব্যবসা কেমন হচ্ছে ব্যবসা? চলো মেলাতে যাচ্ছি এবার।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এবারে মেলা থেকে একটু পেছনের দিকে চলে আসছি, আর এইদিকে প্রচুর লোকজন খাওয়া দাওয়া করছে, সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এই সাইডে কিছু লোকজন আছে, ওদেরকেও দেখাবো, আবার এই সাইডে খাওয়া দাওয়া করছে ওদেরকেও দেখাবো, ঠিক আছে? তাহলে চলো তোমাদেরকে দেখাচ্ছি। গাইস এইদিকে দেখো, এনারা সব এখানে খাওয়া দাওয়া করছে, সব মুড়ি আম ঘুগনি সব খাওয়া দাওয়া করছে এদিকে। এইদিকে কিন্তু সব লোক খাওয়া দাওয়া করছে, বাড়ি থেকে সব মুড়ি নিয়ে আসছে, মুড়ি নিয়ে এসে এদিকে খাওয়া দাওয়া করছে। আর কে তো এখান থেকে জল নিয়ে এরা কি করে, সব নোংরা জল। তো ওই যে দূরে দেখতে পাচ্ছ ওখানে খাওয়া দাওয়া হচ্ছে, কিন্তু খা লাইটটা একা একা চলে যাচ্ছে আবার। আরে ভাই আমাকে আরো বেশি করে দেখায় দেখায় খা, যত বেশি করে দেখাবি তত বেশি তোদের থেকে আমি খাবো, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা একটু আগে দেখতে পারলে রাকেশ আমাকে দেখায় দেখায় আইসক্রিম খাচ্ছিল, আর তারপরে কিন্তু রাকেশের থেকে আমরা দুই দুইটা আইসক্রিম নিয়ে নিলাম, একটা আমি খাচ্ছি আর আমার পাশে যে আছে অর্জুন, দুজনেই খাচ্ছি, দুজন দুটা নিয়ে নিলাম। তো যাই হোক বেশি খরচা হয় না বেচারার, পাঁচ টাকা করে মাত্র দশ টাকা খরচা হয়েছে। আর যত গরম পড়ছে আমি নিজেই ভাবছিলাম যে আইসক্রিম খাবো, তবে এই মানে বরফ আইসক্রিম খেতে যাইনি, একটু ভালো আইসক্রিম খেতে চাইছিলাম। তবে লোকে যেটা খাওয়ায়, মানে একটা কথা আছে না, মানুষ যদি ফ্রিতে আলকাতরাও খাওয়ায় সেটাও মানে খেয়ে নিতে হয়, তো ওইরকম একটা ব্যাপার। তো এই আইসক্রিমটা এই আইসক্রিমটা দিয়ে এখন আপাতত চালাই আর মেলার মধ্যে ঘুরতে থাকি। আর আমাদের সঙ্গে ছিল কে বলো তো, রিকি। রিকি আমাদের সঙ্গে মেলায় ঘুরতে ঘুরতে রিকির এক সুন্দরী বান্ধবী আসছে, তো আমাদেরকে ছাইড়ে ও চলে গেছে, ঠিক আছে? তো জানি না ও এখন কোথায় আছে, তো ওদের তো আমি খুঁজে বের করবোই। তো এবারে চলো মেলার ভিতরে ঢোকা যাক, মানে মেলার যে মেন দোকানপত্র বসে সেই দিকে। আর যে দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ এদিকে কত লোকজন, কত লোকজন, মানে এত ভিড় আর এত গরম, তার মধ্যেও কিন্তু লোক কেনাকাটা করতে একদমই ছাড়ছে না। মানে তিরপলগুলো দেখতে পাচ্ছ কত নিচু নিচু, মানে দোকানের যে তিরপলগুলোর কথা বলছি সেই তিরপলগুলো দেখো কত নিচে, তার জন্য কিন্তু এত গরম। আর আমার কিন্তু এদিকে মেলা ঘোরা মোটামুটি কমপ্লিট, তোমরা দেখতে পাচ্ছ। আমি কিন্তু কিছু কেনাকাটি করবো না, ঠিক আছে? শুধু মেলার মধ্যে ঘুরবো আর একটু ভিডিও বানাবো, এটাই আমার কাজ, আমি এটাই পারি, এটাই করি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমি কিন্তু মেলার প্রথম থেকে শুরু করে একদম শেষ প্রান্তে চলে আসছি প্রায়। এই পর্যন্তই কিন্তু মেলাটার মানে কি বলে এটাকে, কি বলে কি বলে আয়তন, ঠিক আছে? এটাই বলবো, মানে এটাই আসছিল না। আর এইদিকে দেখো রিকিকে দেখো, শেষ পর্যন্ত ধরা খাই গেছে আমাদের কাছে। দেখতে পাচ্ছ বান্ধবীর সাথে কি সুন্দর করে ঘুরে বেড়াচ্ছে, তাহলে দেখো বান্ধবীকে দেখো, রিকি রিকি বান্ধবীকে পায়ে আমাকে ভুলে গেছে। এই যে দেখো, এই যে দেখো, দাঁড়া দাঁড়া, বান্ধবী সবসময় থাকবে না। আমি আসছি। তো গাইজ এরকমই হয়, বান্ধবী পাইলে পাশের লোককে ভুলে যায়। আরে আমি যাবো না কি রে, খাওয়াবি খাওয়াবি হবে। আর এইদিকে এটাকে দেখো, এত গরমের মধ্যে ফুল প্যান্ট ফুল জামা পরে একদম পুরো বরযাত্রী সাইজে চলে আসছে, ঠিক আছে। এত গরমে হাফ প্যান্ট হাফ জামা পরে আমি থাকতে পারছি না, তার মধ্যে এই ফুল জামা ফুল প্যান্ট পরে চলে আসছে। আর তারপরে দেখো এখানে মানে কি আর বলবো, সব জায়গায় ফটো ফটো ফটো, দেখো খালি ছবি তুলে যাচ্ছে। আমি একমাত্র ভদ্র, যেখানে কোথাও গেলে মানে ফটো টটো আমি উঠাই না। আর তারপরে দেখতে পাচ্ছ চলে আসছি একটা চশমার দোকানে, কিন্তু এখানে আমি চশমা তো কিনবই না, শুধু মানে এখানে একটু ভিডিও করার জন্য আসি, একটু ফুটেজ খাওয়ার জন্য আসি। তোমরা দেখতে পাচ্ছ সৌরভকে বললাম যে চশমা নিবি নাকি, বললাম আমি চশমা পরে আছি। আর পেছনে যে যিনি মানে দোকানের মালিক, সে আমার দিকে কীভাবে তাকাচ্ছে দেখতে পাচ্ছ। দোকানের মালিকটা ভাবছে এগুলা কারা, এগুলো সব যন্ত্রণা ধুরছে, এগুলো সব কোথা থেকে আসে, সব আপদগুলা কোথাকার। তারপরে দেখতে পাচ্ছ আমি কিন্তু মেলার মধ্যে একা একাই ঘুরে বেড়াচ্ছি, আমার সঙ্গে কেউ নাই। দেখতে পাচ্ছ কেউ না থাকলে কীভাবে একা একা মেলায় ঘুরতে হয়, তোমরাই বলো। এই দুঃখটা এই কষ্টটা আমি কোথায় রাখি। তারপরে দেখো মেলার মধ্যে এবার ঘুরতে ঘুরতে আমি রিকিকে বললাম কি একটু ফুচকা খাওয়াবি, তো রিকি আমার সঙ্গে কী ব্যবহারটা নাই করলো তোমরা নিজের চোখে দেখো। সবসময় আমারটা গিলে, আর একবার ফুচকা খাওয়ানোর কথা বলছি তাতে দেখো কী অবস্থা, বলছে আমার কাছে টাকা পয়সা নাই, হাত জোর করে ক্ষমা চাচ্ছে। তারপরে বললাম চল আমি খাওয়াবো, চল চল চল। তারপরে ছেলেটা আমাকে বলে পৃথিবীতে নাকি সবাইকে বিশ্বাস করা যায়, নাকি আমাকে বিশ্বাস করা যায় না। আমি বললাম যা তুই দূর হ দূর হ, তোকে খাওয়ানোর আমার কোনো ঠেকাই পড়ে নাই, ঠিক কিনা বলো তো। এবারে কিন্তু আমরা চুরি করার প্ল্যান নিচ্ছি, ঠিক আছে। এবারে দেখো আমরা কি চুরি করতে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ খাবারটা আছে এই বাইকের মধ্যে, এটাই চুরি করার প্ল্যান নিচ্ছি। জানি না এটা কার বাইক আর কার খাবার। আর এই যে দেখতে পাচ্ছ এবারে আমি অর্জুনকে ডেকে নিচ্ছি, অর্জুন একটু আয়তো তুই একটু ভিডিও করে দিবি, আমি হচ্ছে চুরি করবো, ঠিক আছে। এখানে নাকি কেউ চুরি করতে পারবে না, এরা নাকি সবাই ভদ্র, আমি চুরি করে দিলে এরা গিলবে, ঠিক আছে। এরা শুধু সবসময় গিলার জন্যই থাকে আমার সাথে, আর কিচ্ছু করার জন্য থাকে না। আবারও বলছি চুরিটা কর চুরিটা কর, দেখো সরে চলে গেল। সত্যি আমরা সব কিছু পারলে ওই চুরিটা আমাদের দ্বারা হবে না, ঠিক আছে, তার জন্য আর চুরি করতে পারলাম না। তো গাইজ এবারে কিন্তু আরও মজা হতে যাচ্ছে, আরও মজা হতে যাচ্ছে, তোমরা দেখতে থাকো।
এখানে লোকগুলা খাচ্ছে বউগুলা, ওখানটায় আমি যাবো আর দেখি।
পেছনে যে লোকগুলো খাওয়া দাওয়া করছে, ঠিক আছে, আমি এবারে ওদের কাছে যাব, গিয়ে মানে খাবার চাইবো, ঠিক আছে, দেখি আমাকে কারা খেতে দেয়, ঠিক আছে। তো আমি এবারে গিয়ে এদিকে ওদিকে তাকাচ্ছি যে কোন দিকে বসা যায়, তারপরে কিন্তু আমি একটা টিমে গিয়ে বসে পড়বো, তোমরা দেখতে পারবা। এই যে দেখতে পাচ্ছ আমি বসে গেছি। আর বসে যাওয়ার পরে বলছি আমাকে একটু খেতে দাও তো, আমি না এই মেলায় আসছি, কোনো টাকা পয়সা নাই আমার কাছে, কোনো খাবার দাবার নাই, আমার প্রচুর খিদা পাইছে। আর এরা দেখো নিজেদের মধ্যে কথা বলা বলি করছে যে আমাকে খাবার দেবে কি দেবে না, দেবে কি দেবে না। আমার দিকে কেমন একটা অদ্ভুতভাবে তাকাচ্ছিল, মানে কি বলবো কি বলবো, একটু খাবার দিয়ে মানে এরা সাহস পাচ্ছে না আমাকে। তারপরে দেখো আমি কিন্তু এদের থেকে উঠে গেলাম, তো আমাকে খাবার দিল না এক কথায় বলতে গেলে এরা। তো যাই হোক আমি এবারে আর একটা যেখানে টিম আছে ওই টিমে গিয়ে বসে পড়লাম। তারপরে দেখো এদের সঙ্গে গল্প করছি, আপাতত শুরু করে দিলাম কথাবার্তা যে আমি খুব ক্ষুধার্ত, আমি অনেক দিন ধরে খাই না, এরকম এরকম ভাষণ দিচ্ছিলাম যে আমাকে একটু খেতে দাও তো কিছু। তো যাই হোক বন্ধুরা, এরা কিন্তু রাজি হয়ে গেছে যে আমাকে খাবার দেওয়ার জন্য। যে দেখো ক্যারি ব্যাগ থেকে কি একটা বার করছে, আরও একটা ক্যারি ব্যাগ বার করবে, যে বলছে আমরা থালা বাসন আনি নাই, এখানে যে ক্যারি ব্যাগ আছে ক্যারি ব্যাগের মধ্যে খাইতে হবে, ঠিক আছে। তো আমি বললাম কি আচ্ছা আমি তাতেই চলবে, আমাকে খাইতে দিলেই হবে, ঠিক আছে। তো আমি ওই যে ওই যে দেখো ওই যে দেখো এখানে আমার জন্য ক্যারি ব্যাগটা এইভাবে ঝাড়ছে, এর মধ্যে নাকি আমাকে মুড়ি দেবে। এরা খাচ্ছে কি বলতো, ঘুগনি মুড়ি এসব খাচ্ছিলো। তো আমাকে খেতে দিতে চাইলো, তাতে কিন্তু আমি খুব খুশি হয়ে গেলাম। আর এই ভিডিওটাতে আমি ভয়েস দিতে পারছি না কেন বলো তো, এখানে প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছিলো। আর এদের না কথাবার্তাগুলো উঠছিল না, তার জন্য আমাকে ভয়েসটা দিতে হলো। আর ভিডিওটা অনেক দূর থেকে করা হচ্ছিলো তার জন্যে। তো দেখতে পাচ্ছ পাশে যে দিদাটা বসে আছে, দিদাটাও বলছে আমাকে খেতে দিবে, পাশে যে কাকিমাটা আছে উনিও বলছে খেতে দিবে। সবাই আমাকে এখানে খেতে দিতে খেতে দিতে চাচ্ছিলো। সত্যি ভীষণ মজা লাগলো, ভীষণ আনন্দ লাগলো। তো মানুষের ব্যবহারটাই সব, ঠিক আছে। তো আমাকে এটা চেনে না জানে না, কিন্তু আমাকে খেতে দিতে চাচ্ছিলো, এটা শুনে আমাকে খুব ভালো লাগলো। আর আমি পরে বললাম, দেখো কাকিমা বৌদি, আমি না একটা ভিডিও শ্যুট করছিলাম যে তোমরা আমাকে খেতে দাও কি দাও না, তার জন্যেই। আর ওরাও কিন্তু খুব খুশি হয়ে গেল। তারপরে বললাম আচ্ছা তোমরা খাওয়া দাওয়া করো, তোমাদেরকে একটু আমি ডিস্টার্ব করলাম, কিছু মনে করো না। তারপরে কিন্তু আমি এদের সঙ্গে অনেকক্ষণ গল্প টল্প করলাম। তাহলে বলো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে স্বামীনাথের রথের মেলা তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমি কিন্তু এবারে শুধু মেলাতে ঘুরলাম না, আরও অনেক রকম মজা ঠাট্টা করলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আরও একটা টিমে চলে গেছি, অন্য একটা টিমে। এখানে কিন্তু অনেকজন মিলে একসঙ্গে খাচ্ছিলো, বাচ্চা থেকে বড় সবাই একসঙ্গে। আর এরকম একসঙ্গে খাওয়ার কিন্তু একটা মজাই আলাদা। তাই দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই ওদের কাছে চলে গেলাম যে কাকিমা আমাকে কিছু খেতে দাও। তো এখানে সবাই যারা আছে সবাই খুব ভালো। এরা আসছিল পাড়া হরিপুর থেকে, আমি পরে শুনলাম। আর এরা সবাই আমাকে খেতে দিতে চাচ্ছিলো, আমি লাস্টে খাইনি। তারপরে বললাম সত্যি আমার খুব ভালো লাগলো তোমাদের ব্যবহার। তারপরে ওদেরকে বললাম তোমরা খাও, তোমাদেরকে আর ডিস্টার্ব করবো না। সত্যি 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 খুব ভালো লাগলো। আরে পাগলা, খাওয়াটা কি বড় কথা, মানুষের ব্যবহারটাই আসল কথা, ঠিক কিনা তোমরাই বলো তো। তো দেখতে পাচ্ছ আমি এখন চলে আসছি পাঁচিলের উপরে। আর আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আমাদের রথের মেলা কিন্তু শেষ, এই যে দেখতে পাচ্ছ এখন লোকজন সব মানে রথটাকে নিয়ে যাবে। এখন রথ গেলেই কিন্তু মেলা শেষ হয়ে যায় আমাদের এখানকার মেলার, এটাই হচ্ছে বিশেষত্ব। তুই রথ টানবি নাকি? এখানে দেখতে পাচ্ছ চারজন হিরো আসছে মেলাতে, মেলাতে ঘুরলো গার্লফ্রেন্ড নিয়ে। গার্লফ্রেন্ড কই? গার্লফ্রেন্ড নাই? গার্লফ্রেন্ড নাই, তাহলে বেকার জীবন, বেকার শেষ। জয় জগন্নাথ। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের যে রথটা আসছিল, রথটা কিন্তু এবারে চলে যাচ্ছে। প্রচুর লোকজন, টানা হয়ে গেছে। জয় জগন্নাথ।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ মেলা থেকে শেষমেশ আমি তিনটে আইসক্রিম কিনলাম আর সোজা বাড়িতে চলে আসলাম এখন। এই দেখতে মা, এই যে আইসক্রিম, মেলায় শুধু একটা করে আইসক্রিম খেলাম। তাহলে বন্ধুরা আমি বাড়িতে চলে আসছি, তোমরা দেখতে পাচ্ছ। এই ভিডিওটা এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Swaminath village vlogger YouTube channel. যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। জয় জগন্নাথ।